সেটা আমরা কি জানি? এই যে দেখুন, এই যে বইগুলো দেখতে পাচ্ছেন, আমার সহজেই কিন্তু অনেক সুন্দর। দেখুন ছোট বাচ্চা মেয়েটা কি করে দেখুন। যারা যারা ভিডিওটা দেখেছে তারা কমেন্ট করে জানাবেন। মামা মামা ওই সব আমার ভিডিওটা যে বে বে করে বারবার তো আমি এখন একটা ভিডিও করছি, সে বে বে করে নষ্ট করে দিয়েছে ভিডিওটা। তোর ভিডিও আমি নষ্ট করে দেবো আজকের থেকে, সব ভিডিও নষ্ট। আমি এখন একটা বই ভিডিও করছি, সে বলছে যে দে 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 দে,
আমাকে আমাকে না বলে মোবাইল নিচ্ছ কেন?
মোর বললাম আমি। বাই বাই।
প্রত্যেকের প্রত্যেক সম্মান দিতে শিখো। পারা মানে চারটে ফেলাম নাহলে। ওর প্রতি কারো সম্মান নাই।
যারা যারা দেখেছে ভিডিও,
ও যে কাজটা করবো ওরে করতে দিবা, তুমি যে কাজটা করবো ওর তোমার করতে দিবা। প্রত্যেকে প্রত্যেককে সম্মান দেওয়া শিখবা, মন থাকে যেন এই কথাটা।
যে যে ভিডিওটা দেখেছে তো প্লিজ একটু লাইক করবেন। আর যদি আপনারা বলেন ভাবতে পারেন তো আমার তো ছোট, আর তাই ছোট বড় হলে একটা বড় তো হতেই হবে। আপনারা কি চান, যেটা চান তাই হবে। আমি তো দেখাচ্ছি। টাটা, বাবাই। আর ভিডিওটা কমেন্ট করবেন।
ছাতা দিলাম ওকে যাও লাগবো দেখতে যাও না।
যদি বৃষ্টি না কমে তাহলে ছাতা নিয়ে যাবে।
আচ্ছা তো তো যাম যা মুখে না আটকে দিব তোরে আর আমার।
তুই একাই বসে গেছ?
না, পারছি না, কষ্ট হচ্ছে, পারছি না, শক্ত করে জোরে আছি, আমার কষ্ট হচ্ছে হাতের নিচে।
বসো, কষ্ট হচ্ছে দেখি কিভাবে বসো, চেষ্টা করো, চেষ্টা করো। আমরা ঘুরতে আসছি গুপিদের বাসায়, মানে দাদুদের বাসায় ঘুরতে আসছি। বারান্দায় অনেক বাতাস, তাই বারান্দায় এসে দাঁড়াইলাম।
আরে আরে আরে
ধরো না ওকে, ধরো না, ও একা একা করো। বসে গেছে মাসিমণির বাসায় চায়ের আড্ডায়। হুম হুম শঙ্খ চিপস না শামুক চিপস, কোনটা? শঙ্খ চিপস না শামুক চিপস, কোন চিপস বলো?
কে কিসে কে?
চকবার নিবে?
হ্যাঁ হ্যাঁ
হাত সরো, হাত সরো। এটা কিন্তু তোমাদের ইয়ের পুরস্কার, কি জানি, প্রতিযোগিতার পুরস্কার।
চকবার,
যাই হোক, আমরা বেড়াতে টেড়ায় চলে আসলাম।
এই দেখো,
হুম, আর বাচ্চারা মজার আইসক্রিম নিয়ে আসলো, আইসক্রিম খাবে। আর আর ইয়ে কি দিয়ে দিয়েছে জানো মাসিমণি?
তুই নষ্ট করছিস কেন? আমার আইসক্রিমটা দে, আমার আইসক্রিমটা দে।
কি দিয়ে দিয়েছে? মাসিমণি দিয়ে দিয়েছে গাছের মজার আম। চিৎকার পায় না, চিৎকার পায় না।
আর দাও তো করো
তো নন্দী হইলো নিজেদের গাছের মজার আম দিছে।
ও সবগুলো আইসক্রিম চেপছে।
আর সবচেয়ে মজার ব্যাপার হইলো
আমি আমি দিচ্ছি না।
না, নিজেটা নিজে করবে।
এই আমটা, এই যে উষ্মি মাসিমণি এই আমটা কেন দিয়েছে জানো? এটা কাঁচা খাওয়ার জন্য, এটা কাঁচা মিঠা আম। মজা না?
হ্যাঁ
এটা কাঁচা মিঠা আম, কাঁচা মিঠা আম, এটা কাঁচা খাবো। তো এটা কালকে কেটে খাবো আমরা। হ্যাঁ মাসিমণি তোমাদের এই আমগুলো দিয়ে দিয়েছে, গাছের আম। মাসিমণিকে thank you দিয়ে দাও,
বলো কেন হোক।
মাসিমণিকে thank you দিয়ে দাও মোবাইলে,
ফ্রিজে রাখবো, রান্না করবো।
টাটা, thank you.
thank you দিয়ে দাও।
Thank you.
তো যাই হোক, জল কান্নাকাটি করো না, কান্নাকাটি করো না, কান্নাকাটি ভালো লাগে না। কি করতে চাও তুমি? দাও তো ওকে দাও, উষ্মি ওরে দাও, কান্নাকাটি ভালো লাগে না। আসো, কি করেছো দেখি, আসো আসো,
আমি আইসক্রিমটা একটু ভালো করে দেখছি, ও একবার পিঠে দিয়েছে, আমি আরেকবার দিয়েছি, ও আবার দিয়ে দিয়েছে।
দাও, ওটা দেখবে। আচ্ছা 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 আচ্ছা,
ও সবগুলো চিপছে।
দাও,
হয়েছে?
দেখো, দেখা হয়েছে?
ভালো করে দেখেছো?
হ্যাঁ ভালো করে দেখো, দেখা হয়েছে? এখন দিদিভাইকে দিয়ে দাও।
চোখ খুলে খুলে দেখো। হ্যালো।
হ্যাঁ এই দেখা হয়ে গেল। বাচ্চাদের সাথে এরকম করতে হয় না, এভাবে বুঝিয়ে বললেই হয়, ঠিক আছে? আর কখনো এরকম করবো না। জল কাটে দাও, তাকিয়ে সুন্দর করে।
টাটা।
হ্যাঁ সবাইকে লাভ দিয়ে দিয়েছি, ভালোবাসা দিয়ে দিয়েছি। ওকে, এখানে শেষ করে দিলাম। টাটা, বাবাই।